সম্মানিত দেশবাসী এবং প্রবাসের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দিনী কাজে, দিনী প্রতিষ্ঠানে কাজ করাতে আমি খুব গর্বিত। আজকে দেখেন রোদ নাই, বৃষ্টি নাই, আমরা সব সময় পারি। দিনী কাজে আপনারা সকলে এগিয়ে আসবেন, দেশের জন্য, মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার জন্য, সামাজিকতার জন্য। সামাজিকতা মানেই মানবতা, মানবতা মানেই সকলে, সকলে মানে মানে সকলেই মিলেমিশে। আজ দেখেন আমরা এই দিনী প্রতিষ্ঠানে কাজ করতেছি। আপনারা আপনাদের এলাকার, আপনার বাড়ির পাশে আশেপাশে যদি কোনো দিনী প্রতিষ্ঠানের কাজ থাকে সেগুলো আপনারা করবেন। সব সময় এই দিনী কাজের জন্য এগিয়ে যাবেন। সবাই এই দিনী প্রতিষ্ঠানের জন্য কেউ শ্রম দিয়ে, কেউ মেধা দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ তার শক্তি সামর্থ্য দিয়ে। তো আসলে আহ বলছে আল্লাহ তাআলা বলছে দশজন যেখানে আল্লাহ সেখানে। তো আমরা চেষ্টা করব দশজন এক জায়গায়। আজকে দেখেন আমাদের এই যে ছোট ছোট পোলাপান, এরা এখানে রাস্তার কাজ করলো।
তো এই মানে আমাদের যে এখন যে কাজগুলো হচ্ছে মসজিদের রাস্তার ক্ষেত্রে কিছু বলা হচ্ছে।
এই আজকে যে আমাদের কবরস্থানের রাস্তা, এর আগে দুইবার ফালানো হয়েছে মাটি। তো এইবারও মাটি ফালানোর জন্য আমরা সকাল থেকে এখন বেলা এগারোটা বাজে, বারোটা বাজে, বারোটা পর্যন্ত আমাদের যুবক সমাজ, যে যুব সমাজ আজকে আমাদের এই মাটি ফালাইছে, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ও মোবারকবাদ জানাই সকলকে।
হুম হুম এই যে আমরা দেখতেছি এই যে আমাদের কবরস্থানের রাস্তা কিন্তু আগে থেকে অনেক সুন্দর হয়েছে, তবে কিছু কাজ মনে হয় বাদ রয়েছে না। এই যে আজকে তো এই যে বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে আমরা কাজ করতেছি, তাই না?
তো হ্যাঁ, এই আমরা ঝড়, আর যারা পারে তারা সব সময় পারে, ঝড় আর বৃষ্টি হইলে কি আছে আর কি আছে। তো দেখতে পারতেছেন এই যে আমাদের সামনে আরো কিছু কাজ বাকি আছে। আমাদের কবরস্থানে উপরে দোতলা আছে, একটু উঁচা জায়গা আছে এবং নিচে নিচা জায়গা আছে। আমাদের মাটি নিচের দিকে অনেক দিক থেকে মাটি চলে যায় অত বৃষ্টি বৃষ্টি আসলে। আমাদের এই যে নতুন মাটি ফালাইছি, নতুন মাটি কিন্তু উপরে ছিল, আস্তে আস্তে গ্যাপ হয়ে গেছে। তো এই মাটি ফালানোর জন্য আরো কিছু টাকা পয়সার দরকার। আপনারা সকলে মিলেমিশে দশের লরি একের বোঝা। আমি সব সময়, আমি মসজিদেও বলি, অনেক অনেক সময় কিছু সংক্ষিপ্ত কিছু বক্তব্য দেওয়ার জন্য সবাই অনুরোধ করেছে, বলি যে দশের লরি একের বোঝা, এক টাকা করে দিলে দশ জনে দশ টাকা, আর একজনে দিতে গেলে সেটার দশ টাকা। তো আপনারা সকলে মিলেমিশে আমাদের এই উন্নয়ন দিনী প্রতিষ্ঠানে দিনী কাজের জন্য সহযোগিতা করবেন। আমাদের এখানে আমাদের ফাহিম মামা আছে, সেখানে উনি চেষ্টা করবে আমাদের একটা নাম্বার দেওয়ার জন্য, পার্সোনাল নাম্বার। তো আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে আপনারা বিকাশের মাধ্যমে কিছু অর্থ যে বা যতটুকুই হোক সেটা আপনারা পাঠাবেন। তো আমরা আজকের মতো এখানে আমাদের কাজ শেষ, কারণ বৃষ্টি চলে আসছে, আমাদের ছোট ভাইরা এবং ভাতিজারা কাজ করছে, আমাদের কিছু কাজ বাকি আছে। আসলে জানেন আপনারা, দিনী প্রতিষ্ঠানের কাজ কখনো শেষ হয় না, দিনী প্রতিষ্ঠানের কাজ কখনো শেষ হয় না, কাজ তো থাকেই, একটা শেষ হবে আরেকটা বেরোবে, আরেকটা শেষ হবে আরেকটা বেরোবে। তাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার এই ফাহিম মামা অনেক কষ্ট করে ভিডিও বানায় আমাদের এই কবরস্থানের জন্য, আমাদের এই মসজিদের জন্য, এই রাস্তার জন্য। আমি তাকে আমার অন্তরস্থল থেকে আমার ফাহিম মামাকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। সকলে মিলেমিশে একসাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মামা, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসলে আপনারা অনেক কিছু শুনলেন কথাবার্তা। তো আসলে আমাদের মসজিদের মসজিদ এবং কবরস্থান, এটা নতুন কবরস্থান আমাদের দেখতে পাচ্ছেন। এরকম আমি একটা ভিডিও দিয়েছিলাম, এটা নতুন কবরস্থান। তো আমাদের অনেক বড় একটা এরিয়া নিয়ে কবরস্থান হয়েছে, কিন্তু মাটি ফেলানোর দরকার, অনেক মাটি লাগবে। তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে চান তবে করতে পারেন। তো আল্লাহর নামে দিনের রাস্তায় আপনারা সহযোগিতা করবেন, এতে আপনাদের কি আপনাদের কি লাভবান হবেন। দেখেন আমাদের রাস্তার কিছু কাজ, অনেক কাজ ছিল, সেই কাজগুলো আল্লাহর রহমতে হয়ে যাচ্ছে। এ দেখেন প্রচুর বৃষ্টি, তার মধ্যেও আমাদের যুবক ভাইয়েরা কিন্তু কাজ করে গেল। তো এখনো কাজ অনেক বাকি আছে। দেখেন অনেক সুন্দর হয়েছে রাস্তাটা, একদম মেন রোড থেকে কবরস্থান কবরস্থান পর্যন্ত রাস্তাটা হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের দিনী প্রতিষ্ঠানের জন্য একটু সাহায্য সহযোগিতা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।